পাঁচটা কাজ যখন আপনার জীবনে দেখবেন, আপনি মনে করবেন আল্লাহ আপনাকে ভালোবাসে। এক নম্বর হুব্বুন নাস, দুই নম্বরে হুব্বুন নাসের পরে হুব্বু সামাইল কোরআন, তিন নম্বরে তাকাব্বুলুন নুসি ওয়াল আমালি বিসুন্নতি রাসূলিল্লাহ, আল্লাহ নবীর সুন্নাতকে আঁকড়ে ধরতে হবে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা কে না শুনেছি? এত বড় খলিফা ছিলেন, এত বড় নেতা ছিলেন, এত বড় দায়িত্বশীল ছিলেন, কিন্তু কবরের সামনে দিয়ে যখন যেতেন কবরের মাটিগুলো ধরে ধরে বলতেন, মাকানুকা তাহতাত তুরাব, ওমর তোমার জায়গা তো কবরের নিচে হয়ে যাবে। দুনিয়ার মানুষ তোমাকে কত আদর করে, কত মায়া করে, কত মহব্বত করে, কিন্তু তোমার জায়গা হয়ে যাবে কবরের মাটির নিচে। যেদিন ওনাকে শহীদ করে দেওয়া হলো, ফজরের নামাজের সময় ছুরি মেরেছে। আবু লুলু মাজুসি নামে অগ্নি পূজারী এক ব্যক্তি ছুরি মেরেছে। ছুরি মারার কারণে ভুঁড়ি কানা হয়ে গিয়েছে, কোনো কিছু খাওয়ালে বের হয়ে যায়। তখনও জিজ্ঞাসা করেছে, মান দরাবানি, কে আমাকে মেরেছে? বলা হয়েছে আপনাকে মেরেছে আবু লুলু মাজুসি, সে মুসলমান না অগ্নি পূজারী। ফাদাহিকা ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসকে মুসকে হাসলেন আর বললেন, মালিক আপনার প্রশংসা আদায় করি, কোন মুসলমান আমার উপরে রাগ নাই, আমার উপরে গোসা নাই। যদি কোনো মুসলমান আমাকে আঘাত করত, আমার ওমরের মনে হতো যে মুসলমান আমার উপরে রাগ করে আছে, আমার উপরে ক্ষেপে আছে, আমার উপরে গোসা হয়েছে, আমার উপরে কোনো মুসলমানের রাগ নাই। যেই তো আবু লুলু মাজুসি আমাকে ছুরি মেরেছে, আল্লাহ আমি তোমার কাছে শহীদ মৃত্যু তামান্না করি। আল্লাহু আকবার। এই ছিল আমাদের খলিফারা। যেদিন দায়িত্ব পেয়েছে তিনি দাঁড়িয়ে বললেন, ইন্নী উল্লিতু আলাইকুম ওয়া লাস্তু বিখাইরিকুম, আমি আপনাদের নেতা নির্বাচিত হয়েছি, কিন্তু আমি আপনাদের চাইতে সেরা না। আমি যদি ভালো কোনো কাজ করি আপনারা আমাকে সহযোগিতা করবেন, আর যদি মন্দ কোনো কাজ করি আপনারা আমাকে সোজা করে দিবেন। এত সুন্দর বক্তব্য শোনার পর একজন সাহাবী দাঁড়িয়ে গিয়েছে, দাঁড়িয়ে গিয়ে বললেন, ইয়া খলিফাতাল মুসলিমিন, আমার দিকে তাকায় দেখেন, উনজুর ইলাইয়া, আমার দিকে তাকান, হা আনাযাব, আপনি যেমনটা দেখতে চেয়েছিলেন আমি ঠিক তেমনটা। যদি আপনি ইসলামের বিপক্ষে কোনো কাজ করেন, আমার তরবারি দিয়ে আপনাকে সোজা করতে এক মিনিট দেরি করব না। তারা ছিল সেই শাসক, তাদেরকে আল্লাহ পাক খেলাফতের মতো এমন দায়িত্ব দিয়েছিলেন।
এই দায়িত্ব তারা পালন করেছিলেন। সোনালী যোগ আল্লাহ পাক তাদেরকে দিয়ে দান করে দিয়েছিলেন। মানুষগুলোর অধিকার তারা আদায় করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এত বড় যোগ্যতা দিয়েছে, কারণ তারা নবীজির সুন্নাত কেমন ভাবে আঁকড়ে ধরেছিল। রাষ্ট্রীয় সফরে যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, এক লোকমা ওনার কাছ থেকে পড়ে গিয়েছে। সাহাবী ডেকে বললেন, ইয়া খলিফাতাল মুসলিমিন, আজকে আর লোকমাটা তুলে খাবেন না, আজকে যদি উঠায় খান লোকেরা আপনাকে আনকালচার মনে করবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্জে উঠলেন, প্রচন্ড রেগে গেলেন। তিনি বললেন, আতরুকু সুন্নাত হাবিবি রাসূলিল্লাহ লিহাউলাইল হুমাকা, এই সমস্ত বেকুব নাদানের জন্য আমি আল্লাহর নবীর একটা সুন্নাতকে ছেড়ে দিতে পারবো না। ও মুসলমানের জন্য আপনি আল্লাহর নবী যতগুলো সুন্নত মানতে পারবেন, আপনি বুঝে নেবেন যিনি আপনাকে ভালোবাসতেছেন তিনি কি। জোরে বলেন তিনি কি? আরো জোরে বলেন তিনি কি? 4 নম্বরে আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা বুঝবেন কিভাবে? আল ইবতিলা। আপনাকে যখন আল্লাহ পছন্দ করবেন নানা রকমের পরীক্ষা নেবে। এমন পরীক্ষা হতে পারে আপনাকে জুলুম করা হবে, নির্যাতন করা হবে, নিপীড়ন করা হবে, কষ্ট দেওয়া হবে। আপনি মনে করবেন না আল্লাহ আপনাকে ভুলে গিয়েছে, বরং আল্লাহ আপনাকে পছন্দ করতেছে। ঠিক না বেঠিক? আল্লাহর আদালতে দুইজন ব্যক্তিকে আল্লাহ পাশাপাশি দাঁড় করাবেন। কয়জন? আল্লাহ। দুইজন ব্যক্তিকে আল্লাহ পাক পাশাপাশি দাঁড় করাবেন। একজন ব্যক্তি হচ্ছে দুনিয়ার সবচেয়ে সুখী ব্যক্তি, যার সুখের কোনো সীমা ছিল না, বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন মার্কিন ডলারের মালিক, কিন্তু ঈমান আনতে পারে নাই। তাকে আল্লাহ বলবে ফেরেশতারা হাজির কর, ফেরেশতারা হাজির করে দিবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে মাজলুম, সবচেয়ে দুঃখী, আল্লাহর দ্বীনের জন্য সবচেয়ে কষ্ট যেই গোলাম করেছে তাকে আল্লাহ হাজির করতে বলবে। এমন কত নবী ছিল যাদের মাথার চামড়াগুলা টেনে টেনে পা পর্যন্ত নিয়ে নেওয়া হয়েছে, আবার পা থেকে চামড়া উঠাতে উঠাতে মাথা পর্যন্ত টেনে উঠিয়েছে। এমন কত নবী ছিল যাদেরকে মাঝখান থেকে চিরে ফেলা হয়েছে করাত দিয়ে। এই বছর লেবাননে ইয়াহইয়া আলাইহিস সালামের কবর জিয়ারত করেছি, উনার মুবারক গর্দানটা এক জায়গায়, গলাটাকে আলাদা করে দিয়েছে, গলা এক জায়গায়, দেহটা আরেক জায়গায়। এই বছর আমি আমার নিজে জিয়ারত করে এসেছি লেবানন থেকে। আপনারা 6:10 আর টিভিতে প্রোগ্রামে দেখবেন, রমজান মাসে ইফতারের আগে।
তো নবীর গর্দান আলাদা করে দেওয়া হয়েছে, নবীদেরকে চিরুনি দিয়ে, লোহার মোটা মোটা চিরুনি দিয়ে আছড়ে ফেলা হয়েছে, শুলের মধ্যে চড়ানো হয়েছে, তীর বিদ্ধ করে নবীদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। এত কষ্ট দিয়ে নবীদেরকে দুনিয়া থেকে বিদায় করা হলো। আল্লাহর চোখে যার কষ্টটা সবচেয়ে বেশি, ওই লোকটাকে আল্লাহর আদালতে সেদিন আল্লাহ উঠাবে। আল্লাহ ফেরেশতাদেরকে বলবে যে এই লোকটা দুনিয়ার সবচেয়ে সুখী ছিল কিন্তু ঈমান আনে নাই, ওই লোকটাকে এক নজর জাহান্নাম দেখানোর জন্য নিয়ে যা। এবার লোকটাকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। ইগমিসুহু গমসাতান, একটা নজর শুধু জাহান্নামটা দেখায় নিয়ে আসো। একটু চিন্তা করেন আমার ভাইয়েরা, সারাটা জীবন সুখ আর সুখ, এক নজর জাহান্নাম দেখানোর জন্য তার দেহটাকে জাহান্নামীর মতো বানানো হবে, দাঁতগুলা হবে কাজাবালে উহুদ, 7 কিলোমিটার লম্বা উহুদ পাহাড়। যারা মদিনায় গিয়েছেন দেখবে এত বড় হবে একটা জাহান্নামের দাঁত, আর এত বড় হবে কাঁধ। দ্রুতগামী যদি কোনো বাহন দিয়ে যাওয়া হয় 3 দিন লেগে যাবে। এত বিরাট কাঁধ বিশিষ্ট, এত বড় দাঁত বিশিষ্ট, এত বড় চেহারাওয়ালা মানুষটাকে যখন জাহান্নামে নিয়ে যাওয়া হবে, আল্লাহ বলবে তাকে জাহান্নামটা দেখায় না। আর আমার দুনিয়ার সবচেয়ে মাজলুম, সবচেয়ে কষ্ট পাওয়া আমার গোলামটাকে এক নজর আল্লাহর জান্নাতটা দেখায় না। আল্লাহু আকবার। একদিকে জান্নাতি লোকটা জান্নাতটা দেখে আসবে, আরেকদিকে জাহান্নামী লোকটা জাহান্নাম দেখে আসবে। আল্লাহ জাহান্নামীকে ডেকে বলবে, হাল আসাবাকা নাঈমুন কাত, তুমি কি জীবনে কোনোদিন কোন নিয়ামত, কোন সুখ, কোন শান্তি ভোগ করেছিলে? দুনিয়ার 60, 70, 80, 90, 100 বছরের সুখের কথাগুলো চিন্তা করো। একটা সুখের কথা তুমি মনে করে আমি আল্লাহরে বলো, কোন দিনটা তোমার সবচাইতে সুখের ছিল? লোকটা আল্লাহর কাছে বলবে, মা আসাবানি নাঈমুন কাত, ও আমার মালিক, জীবনে কোনোদিন আমার সুখ ছিল না, শান্তি ছিল না, জীবনে কোনোদিন আমি আনন্দে ছিলাম না। এক নজর জাহান্নাম দেখলে দুনিয়ার সবচেয়ে সুখী, সবচেয়ে টাকাওয়ালা, সবচেয়ে সম্পদওয়ালা, সবচাইতে ধনাঢ্য ব্যক্তি আল্লাহর জাহান্নামে এক নজর দেখার কারণে সব সুখগুলা ভুলে যাবে। এবার আল্লাহ বলবে, আমার মাজলুম গোলাম, তুই তো সবচাইতে জুলুমের শিকার হয়েছিলি, ইসলামের জন্য তোকে মারা হয়েছিল, কষ্ট দেওয়া হয়েছিল, গালি দেওয়া হয়েছিল, নির্যাতন করা হয়েছিল। হাল আসাবাকা দুররুন ওয়ালা বালাউন, হাল আসাবাকা দুররুন আও বালাউন কাত, তোর জীবনে কি কোনো কষ্ট, কোনো দুঃখের কথা তোমার মনে আছে? একটা বার আমি আল্লাহর কাছে তোমার একটা দুঃখের কথা তুলে ধরো, তোমার মনের একটা কষ্টের কথা তুলে ধরো। একটা বার জান্নাত দেখার কারণে লোকটা বলবে, মা আসাবানি কাত্তু দুররুন ওয়ালা বালা, ও আমার মালিক, ও আমার আল্লাহ, জীবনে কোনোদিন আমার কোনো মুসিবত হয় নাই, জীবনে কোনোদিন আমার কোনো কষ্ট হয় নাই, জীবনে আমি কোনোদিন কোনো নির্যাতন সহ্য করি নাই। এক নজর জান্নাত দেখার কারণে সব কষ্টগুলা মানুষ ভুলে যাবে, আর এক নজর জাহান্নাম দেখার কারণে দুনিয়ার সব সুখগুলা ভুলে যাবে। চিন্তা করেন আমার ভাইরা, যত রকম মুসিবত, যত রকম পরীক্ষা যিনি নিচ্ছেন তিনি কি? সবচেয়ে পরীক্ষা দিয়েছেন আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল, নবীরা সবচেয়ে বেশি পরীক্ষা দিয়েছেন। আপনি নবীর পথে যত দূর অনুসরণ করবেন, নবীকে যত দূর আপনি মানবেন, আপনার পরীক্ষাটাও কঠিন থেকে কঠিনতর হবে। যত কঠিন হবে আপনি বুঝবেন যিনি আপনাকে কাছে টেনে নিচ্ছেন তিনি কে।